এক শান্ত গ্রামের পাশে থাকতেন এক বৃদ্ধ দাদু। তার একমাত্র সঙ্গী ছিল একটি সাদা গরু। গরুটিকে তিনি খুব ভালোবাসতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, নিজ হাতে খাওয়াতেন। প্রতিদিন দুজনে একসাথে মাঠে যেতেন, গরু ঘাস খেত আর দাদু গান গাইতেন। একদিন দাদু বললেন, চল একটা মাটির ঘর বানাই। গরুটি খুশি হয়ে দাদুর সাথে কাজে লেগে পড়ল। মাটি মেখে ইট বানানো থেকে শুরু করে খুঁটি পুঁতে ছাউনি দেওয়া পর্যন্ত তারা একসাথে তৈরি করলো ছোট্ট একটা মাটির ঘর। কিন্তু হঠাৎ এক দুপুরে পাহাড় থেকে রেগে থাকা এক হাতি এসে সেই ঘর ভেঙে দিল। দাদু আর গরু হতভম্ব হয়ে গেল। তবু দাদু বললেন, কেউ ইচ্ছা করে খারাপ হয় না। পরে দেখা গেল হাতির পায়ে বড় একটা কাঁটা ঢুকে আছে। দাদু আর গরু মিলে সেই কাঁটা বের করে হাতিকে সেবা দিল। পরদিন সকালে হাতি কাঠ এনে দিল, গরু মাটি ঠেলে আনলো, সবাই মিলে আবার ঘর বানালো। শেষে দেখা গেল দাদু আর হাতি বসে আছে নতুন ঘরের সামনে। সূর্য ডুবছে আর চারপাশে ছড়িয়ে আছে ভালোবাসা। ভালোবাসা দিয়ে ভয়কে জয় করা যায় আর।